সবুজে অভয়ারণ্য, অসাধারণ। আমাদের কাঙ্ক্ষিত সেই গন্তব্যস্থানে আমরা এসে হাজির। আমরা এখন আছি হিরো মোল্লার ঘাট। হিরো মোল্লার ঘাট থেকে এখন যাচ্ছি হরিণবাড়িয়া যাচ্ছি। আর পার হওয়ার পরে আমরা যাব হচ্ছে
জনপ্রতি 5 টাকা এই নৌকা ভাড়া করে আমরা
মাধবকুণ্ড ব্রিজ। হ্যাঁ, আমরা এরপরে যাব মাধব ব্রিজে, মাধবকুণ্ড ব্রিজে। আর এই অসাধারণ মুহূর্ত খুব ভালো লাগছে, ঠিক আছে? আমাদের সঙ্গে থাকুন, আমরা আপনাদের দেখাবো কোথায় যাই, কি করি, ঠিক আছে? এখন বাজে বিকাল 5টা। দেখুন আকাশের অবস্থা অনেক সুন্দর। এই ঘাটে এসে দাঁড়াইলাম, এই ঘাট থেকে এখন নামবো সবাই। হ্যাঁ, এই যে দেখুন, এরা কিন্তু নামবে এখন। হ্যাঁ, এই যে এভাবে কিন্তু নৌকা থেকে নামে। এই এলাকার পথ চলার কোনো ব্যবস্থা নাই, এখানে একটা ব্রিজও নাই, কিছু নাই। এই নৌকাই একমাত্র তাদের বাহন আর কি। তার এই নৌকার মাধ্যমে দেখুন কিভাবে যাতায়াত করে। আমরা সেই মাধবকুণ্ড ব্রিজে যাব। আর দেখুন এই যে ভাই কত সুন্দর করে মোটরসাইকেলটা চালিয়ে নিয়ে নামলো গাড়ি থেকে। এখন আসছে আমাদের সেই মাস্টার মশাই, আমাদের খালেদ হাসান মাস্টার মশাই। আমরা এখন যাব ওই মাধবকুণ্ড ব্রিজে, ঠিক আছে? রাস্তাটা অনেক সুন্দর, নীল আকাশ, পাশে দেখতে পাচ্ছেন ছোট ছোট অটো এবং এই যে গাছপালা, চারপাশে পাটখড়ি। আর এই রাস্তাটি কিন্তু আমাদের সেই মাধবকুণ্ড নিয়ে যাওয়ার মূল সড়ক। এখানে কোনো কোনো শব্দ নাই, কলকারখানা নাই। বিকেলের কি অপরূপ সৌন্দর্য, এখানে যারা আসবে তারাই বুঝবে। মাধবকুণ্ড ব্রিজ কত দূরে?
মাধবকুণ্ড ব্রিজ কত দূর?
হ্যাঁ, আমরা সোজা যাচ্ছি। দেখুন বাজার ছেড়ে তারপরে যাব। এই দেখুন কত সুন্দর ধান, এদিকে কিন্তু ধান আবার। আসসালামু আলাইকুম। হ্যাঁ, দেখুন কত সুন্দর, অসাধারণ গ্রাম, মন ভরে যাওয়ার মতো। দেখুন চারপাশে এই গ্রাম হলেও কিন্তু এটা গ্রাম মনে হচ্ছে না। ওয়াও, কত সুন্দর একটি স্কুল মাঠ। এই স্কুলের নাম কি? এই স্কুলের নাম কি? হরিণবাড়িয়া প্রাথমিক বিদ্যালয়। অনেক সুন্দর একটি স্কুল। আর স্কুলে কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হবে। নাম কি তোমার? কোন ক্লাসে পড়ো? ওয়া, উপন্যাস নাম। এই যে হরিণবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশ দিয়ে আমি চলে যাচ্ছি। আর দেখুন পাশে খেলাধুলার প্রস্তুতি চলছে। হরিণবাড়িয়া স্কুলের পাশ দিয়ে যাচ্ছে এখন। সবুজে অভয়ারণ্য এই আমাদের হরিণবাড়িয়া, আমাদের রাজবাড়ি। দেখুন কত সুন্দর ধান, আর রাস্তার মাঝ দিয়ে এভাবেই এই গাড়ি চালিয়ে আসছে কিছু সংখ্যক মানুষ। রাস্তার চারপাশ দিয়ে মানুষ হেঁটে যাচ্ছে।
ছোট ছোট শিশুরা হাঁটছে, মুরব্বীরা হাঁটছে, চারপাশে সবুজে ঘেরা আমাদের রাজবাড়ি। দেখুন কত সুন্দর, কি অপরূপ সৌন্দর্য ঘেরা আমাদের বাংলাদেশ, আমাদের জেলা রাজবাড়ি। আমরা যাচ্ছি হরিণবাড়িয়ার সে রাস্তা দিয়ে যাচ্ছি, সোজাই চলে যাচ্ছি। আমরা এখন একটু পাকা সড়ক পেলাম, এটি হচ্ছে হরিণবাড়িয়া বাজার। আমরা একটু সামনেই সেই ব্রিজটি পাবো। এটি সেই মাধবপুর বাজার। আমরা সোজা যাব। মাধবপুর বাজারে একটু হোটেলও আছে। আমরা এখন ডান দিকে যাব, যে ব্রিজ, এই সেই কাঙ্ক্ষিত ব্রিজ, এটি মাধবপুর ব্রিজ। ওয়াও, অসাধারণ! আমাদের কাঙ্ক্ষিত সেই গন্তব্যস্থানে আমরা এসে হাজির। দেখুন বিকেল হয়েছে, হাজার হাজার মানুষ এখানে ভিড় জমেছে। তাদের দর্শনার্থী হিসাবে এখানে জায়গাটি তারা বেছে নিয়েছে। অপরূপ সৌন্দর্য এই মাধবপুর ব্রিজ। ঠিক আছে, হ্যাঁ? আমরা চলে যাচ্ছি। কি অপরূপ সৌন্দর্য! এই যে আমরা এই হিরো মোল্লার ঘাটের এপার থেকে ওপার থেকে এপারে যাচ্ছি। এখন আমরা এপার আসছিলাম, এপার থেকে আমরা চলে যাচ্ছি। হ্যাঁ, দেন দেন, ঠিক আছে, আমরা চলে যাচ্ছি। এই হচ্ছে দেখুন চারপাশে কত সুন্দর প্রকৃতি, অপরূপ সৌন্দর্য। এই পাশের পারাপার ভাড়া কয় টাকা? ভাড়া কয় টাকা এই পারাপার? 5 টাকা না? এই জায়গায় কিন্তু একদম স্বল্প মূল্য, মানে 5 টাকা ভাড়া। এই 5 টাকায় আপনারা কিন্তু এই পাশের এই ঘাট থেকে আপনারা এই পাশে চলে আসতে পারবেন। এটা কিন্তু খুবই সুন্দর একটি জায়গা। আর পাশে দেখুন অনেক মানুষ দাঁড়িয়ে আছে এই নৌকার অপেক্ষায়, কখন এই নৌকা বা খেয়াটি যাবে এবং আবার তাদেরকে নিয়ে আবার ওই পারে নেবে। এটা কিন্তু অনেক সুন্দর একটি ব্যবস্থা। ওই যে একজনের, পরবর্তী একদিন আসবো আমরা আবার এই নৌকায় করে একদম সম্পূর্ণ ঘুরবো, ঠিক আছে? হ্যাঁ, এই দেখুন কি অবস্থা, পড়ে না যায়, খুবই সাবধান। এই এখন দেখুন, আমি একটু নামি আগে, ঠিক আছে? আমরা এখন দেখাবো, দেখুন কিভাবে নামে। এই যে, এই যে সহজে নেমে যাচ্ছে। চালো চালো, এই যে কত সুন্দর করে উঠে গেলাম। হ্যাঁ, এই ছিল আমাদের আজকের হিরো মোল্লা ঘাটের ভ্রমণের কাহিনী। ধন্যবাদ। নাম কি ভাই? রাজু ভাই ছিল অনেক আমাদের সহযোগিতায়, ধন্যবাদ।